আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে একটা ডিআইওয়াই, সেই সাথে আপুদের কিছু প্রশ্নের উত্তর দিব। অনেক আপুরাই জানতে চান আমি বিছানার চাদরগুলো কোথা থেকে কিনি, কিভাবে রং তৈরি করি, কিভাবে ডার্ক কালার কাপড়ে রং তৈরি করি। তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার এই মানি প্লান্ট গাছটা আমি কয়েকটা পাতা লাগিয়েছিলাম প্রথমে, তো সেরকমভাবে গ্রো করছিল না। তো এখন হচ্ছে এই গাছটা এত সুন্দর গ্রো করছে, মাশাআল্লাহ, আমার কাছে দেখতে খুব ভালো লাগছে। মানি প্লান্টের যখন পাতাগুলো বড় বড় হয় তখন আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো দেখতেই পারছেন গাছটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এটা আজকে আমি রুমের মধ্যে রাখবো, সেই জন্য পাতাগুলো একটু ধুয়ে নিয়েছি আর টবটাও একটু ধুয়ে নিয়েছি। আর বেশ অনেক দিন আগে টবটাতে রং করেছিলাম, তো রংটা কিছুটা নষ্ট হয়ে গেছে। তো আজকে ভাবছি এই জায়গাটাতে এই গাছটা রাখবো, দেখতে যেহেতু খুবই ভালো লাগছে আমার কাছে, সেজন্য আমি লিভিং রুমে গাছটা নিয়ে এসেছি। তো এখন হচ্ছে আমার কর্নারে যে টেবিলটা আছে সেটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমার নিজের হাতেই একটা ম্যাট রেডি করেছিলাম তরমুজের মতো করে, তো তরমুজের থিমে এই ম্যাটটা করেছি। আর এটা এখন নিচে রেখে তার উপর গাছটা রেখে দিচ্ছি। আর সৌন্দর্যের জন্য কিছু স্টোন রাখছি। আর আমার কাছে বেশি স্টোন ছিল না কালেকশনে, তো কয়েকটাই দিয়ে দিলাম। আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু নিজের সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। ঘর সাজাতে প্রত্যেকটা মেয়েই অনেক বেশি ভালোবাসে। হয়তো সময়ের জন্য ব্যস্ততার কারণে অনেক সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আপনাদের কাছে লুকটা কেমন লাগছে? আমার কাছে তো অনেক অনেক ভালো লাগছে। তো এখন চলে যাব রান্নাবান্না করার জন্য। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে হচ্ছে খিচুড়ি রান্না করব। আর আজকে একটা ছুটির দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো খিচুড়ি রান্না করব। আমার হাজব্যান্ডের যেহেতু খিচুড়ি অনেক বেশি পছন্দ, পাতলা খিচুড়িটা, তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তাহলে ফ্রিজের মাংস আর বের করতে হবে না, আমি টাটকা মাংস কিনে নিয়ে আসি। তো হাজব্যান্ড হচ্ছে বাজারে চলে গিয়েছে, আর এদিকে আমি ঘর দর সব কিছু গোছগাছ করে নিয়েছি। ছুটির দিনগুলোতে প্ল্যান করি যে বেশি কাজ করব, কিন্তু ছুটির দিনগুলোতে আসলে বিজনেসের কাজ আমি ধরতেই পারি না। সংসারের কাজ, রান্না বান্না, বাজার গুছিয়ে এইগুলো করতে করতেই দেখা যায় ছুটির দিনগুলো আমার শেষ হয়ে যায়। বরঞ্চ যেদিন আমার হাজব্যান্ড অফিসে থাকে ওই সময়ে আমি বিজনেসের কাজগুলো করতে পারি। আসলে ছেলে মানুষ বাসায় থাকলে আমার কাছে মনে হয় কাজ আরও কম করা হয়। তো যাই হোক, টাটকা মাংস নিয়ে এসেছে, এখন এগুলো রান্না করব। আর একদম পাতলা করে আজকে খিচুড়ি রান্না করব। তো কাজে লেগে পড়ব। তার আগে হচ্ছে বাচ্চাদেরকে একটু মালটা আর লেবু কেটে দিলাম। এখন যেহেতু অনেক বেশি গরম পড়েছে, এই সময়টাতে ভিটামিন সি জাতীয় খাবার খাওয়াটা অনেক বেশি ভালো বাচ্চাদের জন্য।
বাচ্চাদেরকে বেশি বেশি করে শরবত বানিয়ে খাওয়াবেন আপুরা, আর আপনারাও খাবেন। আর আমি যখন ভিডিওটা করেছি ওই সময় কিন্তু এত গরম ছিল না, বৃষ্টির দিনই ছিল। তো যাই হোক, দেখতেই পারছেন রান্না করে নিয়েছি। আর এরকম পাতলা হলে খিচুড়িগুলো অনেক বেশি পছন্দ করে আমার হাজব্যান্ড। তো ছুটির দিন যেহেতু একটু পছন্দের খাবার রান্না করে খাওয়াতে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু গরুর মাংস রান্না করেছি, তো ভাবছি যে সন্ধ্যাবেলায় একটু চিতই পিঠা করব। অনেক আপুরাই জানতে চান বিছানার চাদরগুলো আমি কোথা থেকে কিনি, এক কালারের বিছানার চাদরের সম্পর্কে আপনারা জানতে চান। তো এক কালারের বিছানার চাদর কতটুকু কাপড় লাগে, বালিশের কভারে কতটুকু কাপড় লাগে, অনেক প্রশ্ন করেন। আসলে আমি প্রথম যখন বিজনেস শুরু করি ওই সময়ে এক কালারের কাপড় আমি গজ হিসাবে কিনে নিয়ে আসতাম। তো পরবর্তীতে হচ্ছে আমি বিছানার চাদর বালিশের কভার সেলাই করা থাকে সেটা কিনে নিয়ে আসি। দেখা যায় গজ কাপড়গুলো কিনলে আমি আবার হচ্ছে টেলরের কাছ থেকে বালিশের কভারগুলো আলাদা করে সেলাই করে নিয়ে আসি, বিছানার চাদর সেলাই করে নিয়ে আসি। তো দেখা যায় আমার অনেক খরচ পড়ে যায়। সেজন্য এখন আমি একদম রেডি করা থাকে, বালিশের কভার সহ সেলাই করা থাকে, সেটা কিনে নিয়ে আসি। আর ওইগুলো সেলাইগুলো খুব ভালোভাবেই ওনারা করে থাকেন। আর বিছানার চাদরগুলো হচ্ছে টুইল কটন কাপড়, আপনারা যে কোনো বিছানার চাদরের দোকানে খোঁজ করে দেখতে পারেন। টুইল কটন কাপড় খুবই খুবই ভালো মানের কাপড়, একদমই গ্লেজি ভাব দেয়। এক কালারের চাদরও যদি আমরা ইউজ করি তারপরেও কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর বিছানার চাদরগুলো এক কালারেরগুলো আপনারা আমার কাছেও পাবেন। আমার পেজে আমি কিছু বিছানার চাদর স্টক করেছি, কারণ অনেক আপুরাই আমার কাছে হচ্ছে এক কালারের বিছানার চাদর চায়, ওনারা কিনতে চায়। তো আপুদের জন্য স্টক করেছি কিছু বেডশিট, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর এদিকে হচ্ছে কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, তো আমার হাজব্যান্ড হচ্ছে এখন ব্লেন্ড করে দিল এগুলো। তো অল্প করেই নিয়েছি, আমরা মানুষও যেহেতু অল্প, তো যাই হোক এই কয়টাই এখন পিঠা বানাবো আর হচ্ছে সবাই বসে খাবো সন্ধ্যার দিকে। আর মাংস যেহেতু রান্না করাই আছে, তো যখন পিঠা বানিয়ে দিয়েছি আবদুল্লাহ বলছিল যে ভর্তা কোথায়, ভর্তা দিয়ে খাবো। ও চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে পছন্দ করে, তো আমার আর ভর্তা বানাতে ইচ্ছে হলো না। তো বললাম যে তাহলে মাংস দিয়ে খাও, আজকে ভর্তা দিয়ে খেতে হবে না। নানুর বাসায় যখন খায় আমার আম্মু হচ্ছে ভর্তা মাংস একসাথে সবই করে। তো এখানে যখন খাবে এখানেও সে সব কিছুই খুঁজতেছে, মাংস দিয়ে ভর্তা দিয়ে সব কিছু দিয়েই লাগবে। তো আমি বললাম যে আজকে আর ভর্তা করব না। তো আবদুল্লাহ হচ্ছে শুধুই খাচ্ছে, মাংস দিয়ে বেশি খেতে চায় না। তো যাই হোক চিতই পিঠা বানাচ্ছি, আপনারাও কিন্তু চাইলে এভাবে বানিয়ে পছন্দের খাবারগুলো প্রিয় মানুষকে খাওয়াতে পারেন। তো চিতই পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই খুবই সুন্দর হয়েছে, ফুলকো হয়েছে। তারপর এরকম ছিদ্র ছিদ্র হলে কিন্তু চিতই পিঠা বেশি মজা লাগে এবং দুধে ভিজানোর পরে অনেক বেশি সফট হয়। তো আমার হাজব্যান্ডের হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে চিতই পিঠা, মানে পিঠার মধ্যে। তো সেই পিঠা পেয়ে তো খুবই খুবই খুশি হয়েছে। তো আমাকে আবার বলছিল যে গরমের মধ্যে আবার কষ্ট করছো।
তো আমার আমরা সব মেয়েরাই কিন্তু হাজব্যান্ডের পছন্দের খাবারগুলো যদি বানিয়ে খাওয়াতে পারি, আমাদের কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এটা আবার ছেলে মানুষরা বুঝবে না। তো যাই হোক, আমি এখন পিঠাগুলো বানাচ্ছি আর বাচ্চাদেরকে কিন্তু দিয়েছি। যখন পিঠা বানাই ওরা একটা দুইটা করে নিয়ে যখন খায় তখন কিন্তু নিজের কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো দেখতেই পারছেন সবগুলো পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর অলরেডি কিন্তু পিঠা ওরা খাচ্ছে। আর আজকে একটা ডিআইওয়াই শেয়ার করব আপনাদের সাথে। ভাঙা একটা কাচের জার দিয়ে আজকে ডিআইওয়াই করব। এটা অনেক দিন ধরেই আমার ঘরে পড়েছিল, কোনো কাজে করিনি আমি, আর আমি ফেলছিলামও না, কারণ আমি জানি এটা দিয়ে একটা ডিআইওয়াই কিছু একটা করব। তো আজকে ভাবলাম করেই ফেলি। ডিআইওয়াই ভিডিওগুলো আসলে মুখে এরকম বলে বোঝানোর প্রয়োজন নেই, এটা দেখলেই কিন্তু অনেক কিছু বোঝা যায়। তো কাচের জারটা আমি ভালোভাবে ওয়াশ করে নিয়েছি, যেহেতু এটা ফেটে গিয়েছে একটু সাবধানেই করেছি, নয়তো হাত কেটে যাবে। আর এই যে মোটা ধরনের সুতাগুলো আছে, উলের সুতা, এই সুতাগুলো নিয়েছি, ফেভিকল আঠা নিয়েছি, তো এগুলো দিয়ে কাজ করছি। আর আপুদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই এখন। তো অনেক আপুরাই বলেন যে, একজন আপু কমেন্ট করেছেন, আপুর আইডি নাম আমার মনে নাই, তো আপু জানতে চেয়েছেন খয়েরি কালার কাপড়ে কিভাবে কাজ করি বা আমি গাঢ় কালার কাপড়ে কিভাবে কাজ করি। তো আপনারা যখনই গাঢ় কালার কাপড়ে কাজ করবেন আপনারা অবশ্যই হোয়াইট পেস্ট ব্যবহার করতে হবে। আপনারা প্রথমে হোয়াইট পেস্ট দিয়ে বেস দিয়ে নেবেন, তারপরে হচ্ছে আপনারা উপরের রংটা বসাবেন, তাহলে আপনাদের কালারগুলো অনেক সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতে অনেক বেশি ভালো লাগবে। তবে হোয়াইট পেস্টগুলো পাতলা করে নেবেন, অনেক বেশি যদি ঘন হয় দেখা যাবে কাজটা একদমই সফট হবে না, ঠিক আছে আপুরা। আমি কিন্তু অনেক অনেক আপনাদের প্রশ্নের উত্তর বা অনেক কিছু কিন্তু ভিডিওতে বলে দিই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, আবার একই প্রশ্ন কিন্তু আপনারা কমেন্ট বক্সে করেন। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একদম সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন, তাহলে কিন্তু আপনাদের সব প্রশ্নের উত্তরগুলো ভিডিওতেই পেয়ে যাবেন। আমি কিন্তু অলরেডি ঈদের কাজ শুরু করে দিয়েছি। তো আপুরা আপনারা যদি অর্ডার করতে চান আমার সাথে পেজে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দেয়া থাকবে, আপনারা সেখানে যোগাযোগ করবেন। অনেক আপুরাই বলছেন যে আমার সাথে কথা বলতে চান, তো আপনারা আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। পেজের নাম হচ্ছে সিমিস ক্রিয়েশন, আর পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চেক করবেন। আর ফোন নাম্বারটাও দেয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। তো আপনাদের সাথে গল্প করতে করতে কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর দেখেন ভাঙা ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে কিন্তু আমি খুব সুন্দর একটা শোপিস বানিয়ে ফেললাম। এটাতে আমি চাইলে গাছ রাখতে পারবো, চাইলে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল রাখতে পারবো, বা এটার মধ্যে হচ্ছে আমি ক্যান্ডেল রাখতে পারবো। ক্যান্ডেল রাখলে দেখা যাবে ল্যাম্প হিসাবে ব্যবহার করা যাবে, ক্যান্ডেল হোল্ডার হিসাবে ব্যবহার করা যাবে। মানে আপনি যেখানেই সাজাবেন, ঘর ডেকোরেশন করবেন, আপনি কিন্তু এই এই জিনিসটা রাখলে খুবই ভালো লাগবে। আর কিছুদিন পরে আমি বেডরুমের একটা মেকওভার ভিডিও রেডি করব, আপনাদের সাথে শেয়ার করব। তো কিছু কিছু জিনিস আমার নিজেরও তৈরি করতে হবে। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর অবশ্যই ক্যান্ডেল জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো আমি একটু পরেই।
ক্যান্ডেল দিয়ে সাজানোর পরে আরও বেশি ভালো লাগছিল আমার কাছে, একদম আনকমন লাগছিল। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে করে সাজাতে পারেন। আর এর আগেও কিন্তু কাচের জার দিয়ে আমি অনেক আইডিয়া আপনাদের সাথে শেয়ার করেছি। তো আশা করছি আপনাদের কাছে এই আইডিয়াটাও অনেক বেশি ভালো লেগেছে। যারা এই ভিডিওটি দেখছেন কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের জন্য আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের পছন্দের জন্য কত কষ্ট করে ডিআইওয়াই করি, একটা লাইক তো আশা করতেই পারি আপুরা। অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।